বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গিয়েছে, যে এ বাংলাদেশ আসলে কিছুই করতে পারবে না 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এগুলো আসলে বলতেছে সাবেক বড় বড় ক্রিকেটার যারা আছে তারাই বলতেছে, লাইক রিকি পন্টিং, সে বলতেছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কিছুই করতে পারবে না। মানে শুধু সে না, অনেকেই বলতেছে এই ধরনের কথা যে এরা একটা ম্যাচও জিতবে না। অনেক বড় বড় অ্যানালাইসিস যারা করতেছে তারা এসব কথা বলতেছে। আসলে কি এই বাংলাদেশ এই 15 জন আসলে কিছুই করতে পারবে না, একটা ম্যাচও জিততে পারবে না? দুবাইতে যেহেতু খেলা হবে প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে, বাংলাদেশের একটা অপরচুনিটি আছে, ইন্ডিয়ার বুমরা নাই, বাট একজন না থাকলে যে ইন্ডিয়াকে হারিয়ে দিবে বাংলাদেশ এরকমটা হয় না। বাট একটু অপরচুনিটি আছে, যদি বাংলাদেশ তাদের সেরাটা দিতে পারে, সেরাটা দিতে পারে বলতে একজন দিলে হবে না, তাদের 11 জন, 11 জনেরই পারফরমেন্স হতে হবে বেস্ট, তাহলে বাংলাদেশ বড় কিছু অর্জন করতে পারবে, লাইক ইন্ডিয়াকেও হারাতে পারবে। বাট এই বাংলাদেশকে নিয়ে যে মনে করেন অনেকেই অনেক কথা বলতেছে যে এরা আসলে কিছুই করতে পারবে না, জিতবে না। দেখেন, বাংলাদেশ যদি ইন্ডিয়াকে প্রথম ম্যাচ হারিয়ে দেয় কোনোভাবে, এটা সম্ভব ভাই। ওরাও 11 জন খেলবে, আমরাও 11 জন খেলবো, এটা সম্ভব। যদি মাঠের পারফরমেন্সে যদি ভালো কিছু করে বাংলাদেশ, তাহলে মনে করেন মানে একটা চমকপ্রদ হবে, সবার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিবে যে আমরা বাংলাদেশ, আমরাও পারি। এরকমটা হয়তোবা কিছু হলেও হতে পারে, হতে পারে। মাঠের পারফরমেন্সটা আসলে সবচেয়ে বড়, বাইরে কে বলছে এটা আসলে ম্যাটার করে না। মাঠের পারফরমেন্সে যদি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়ে যদি আপনি 100% দেন, শতভাগ দেন, নো ম্যাটার যে কোন দলের সাথে আপনি খেলতেছেন, এটা ডাজেন্ট ম্যাটার, ডাজেন্ট ম্যাটার যে কোন দল আপনার সাথে খেলতেছে, আপনার এগেনস্টে কে আছে, এটা আসলে ম্যাটার করে না। আপনার ম্যাটার করে আপনার পারফরমেন্স, আপনি মাঠের পারফরমেন্সে কতটুকু দিতে পারছেন ওইটাই। আপনার প্লেয়িং ইলেভেনে যদি 11 জন প্লেয়ারের মধ্যে 11 জন প্লেয়ারই ভালো পারফরমেন্স করে, আপনি বিশ্বের সব থেকে সেরা দলের সাথেও জিততে পারবেন। এটা ম্যাটার করে না আপনার নর্মাল ম্যাচ কিনা বা কোনো একটা টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, এগুলো আসলে ম্যাটার করে না। তো আমরা আমাদের সবাইকে আসলে আস্থা রাখতে হবে আমাদের টিমের উপরে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যাই, বিশ্বের কেউ তো আসলে আস্থা রাখতেছে না আমাদের টিমের উপরে, বাট আমাদের বাংলাদেশি ক্রিকেট ফ্যান যারা রয়েছে, বাংলাদেশের ক্রিকেট ফ্যান যারা রয়েছে, তারাও আসলে বাংলাদেশের উপর আস্থা রাখতে পারতেছে না। আমরা দেখেছি যে টি স্পোর্টস একটা ছবি শেয়ার করছে যে এই 15 জনের উপরে 16 কোটি মানুষের আস্থা। ওই ছবিটা এত পরিমাণে ভাইরাল হয়েছে, সবাই শেয়ার করে উপরে ক্যাপশন দিতেছে যে ভাই এই 16 কোটি মানুষের মধ্যে আমাকে বাদ দেন, আমি আস্থা রাখতে পারতেছি না। তো এই হলো অবস্থা। আসলে এভাবে করলে তো হবে না। এই কথাটা কেন বলছি জানেন? রিজন রয়েছে। এই বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা যারা ক্রিকেট খেলতেছে তারা কিন্তু একদম বড় ফ্যামিলি থেকে আসে নাই। আমি খেলি, আমি জানি ভাই একজন প্লেয়ারের ব্যাকগ্রাউন্ডে কতটা স্ট্রাগল, কতটা কষ্ট থাকে। এই বাংলাদেশে যারা ক্রিকেট খেলে তাদেরকে আসলে ফাইন্যান্সিয়ালিভাবে হেল্প করার জন্য কেউ নাই, তাদের ফ্যামিলি আসলে সাপোর্ট করে না, তাদেরকে তাদের দায়িত্ব নিতে হয়। এই দেশ থেকে ক্রিকেটার তৈরি হওয়াটা খুবই টাফ। তো আপনি এই দেশ থেকে একদম বড় কিছু আশা কিভাবে করবেন? আপনাকে তো ওই লেভেলের সাপোর্ট দিতে হবে। ওই লেভেলের সাপোর্টটা আউটসাইড কান্ট্রিতে হয়ে থাকে, লাইক আপনার অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এই ধরনের কান্ট্রিগুলোতে তাদের ব্যাকআপের মানে অনেক ভালো ভালো সিস্টেম রয়েছে, ব্যাকআপ দেওয়ার মতো অনেকে রয়েছে। তারা রিচ ফ্যামিলি থেকে বিলং করে, বাট এরা আসলে রিচ ফ্যামিলি থেকে বিলং করে না, এদের সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। তো এদের থেকে আসলে আপনি কিভাবে অনেক বড় বড় কিছু আশা করবেন? এরা যেটা করতেছে এটা কিন্তু অনেক কিছু এই বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী। আপনি দেখেন অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী খেলোয়াড় আপনার অবসরে চলে যায়, মানে ফাইন্যান্সিয়াল প্রবলেম কতটা ডেঞ্জারাস বাংলাদেশে দেখেন এই টাকার জন্য। তো এই দেশ থেকে আসলে বড় কিছু আশা করাটা আমি মনে করি ভালো না। কি একটা বিসিবি দেখেন, এই যে 900 কোটি টাকা, 1000 কোটি টাকা তাদের কাছে আছে, কিন্তু তারা তাদের প্লেয়ারদের যত্ন নিতে পারে না। বিশ্বকাপ জয়ী প্লেয়ার অবসরে চলে যায় টাকার প্রবলেমের জন্য, চিকিৎসার অভাবে। এরকম আসলে একটা দুইটা না, হাজার হাজার রয়েছে, হাজার হাজার রয়েছে, হাজার হাজার রয়েছে। আপনি যদি বাংলাদেশ থেকে একজন ক্রিকেটার হতে চান, বাংলাদেশ থেকে, ফ্রম বাংলাদেশ, তাহলে আপনি খুব স্ট্রাগল করতে হবে। ফাইন্যান্সিয়াল বলেন, আপনার এই যে প্রত্যেকটা প্রত্যেকটা দিন নিজেকে ইমপ্রুভ করতে হবে ক্রিকেটে, সব দিক দিয়ে আসলে আপনাকে একাই লড়ে যেতে হবে। আমি ক্রিকেটার, আমি জানি ভাই, আমি ক্রিকেট খেলি, তো আমার ওইরকম কোনো প্ল্যান না যে বাংলাদেশ থেকে আমি উঠবো, তৈরি হব, এরকম কোনো প্ল্যান নাই ভাই আমার। আমি মনে করি বাংলাদেশে কোনো প্লেয়ারের এরকম কোনো প্ল্যান থাকা উচিত নয় যে ক্রিকেট বোর্ড একজন প্লেয়ারকে ব্যাকআপ দিতে পারে না যখন সে ইনজুর্ড হয়ে পড়ে। এখানে আসলে হয় না ভাই, বাংলাদেশের কালচারটা হচ্ছে এরকম। আজকের ভিডিওটা হয়তো বা অনেক লং হয়ে গেছে, কথা বলতে এসেছিলাম আসলে বাংলাদেশের এই টিমকে নিয়ে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যারা গিয়েছে তাদেরকে নিয়ে, বাট এর ফাঁকে আসলে অনেক কথা বলে ফেলছি। অনেক কথা হবে সব সময়। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হবে, অনেক কথা হবে। আমিও আপনাদেরকে আসলে অনেক কিছু শেয়ার করব। আমি বর্তমানে মাসকুম সাকিব ক্রিকেট একাডেমিতে আসলে প্র্যাকটিস করতেছি, জানি না সামনে আসলে কোথায় যাব, বাট বাংলাদেশে থাকার কোনো ইচ্ছা নেই। ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো সবসময়। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।